সুপ্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক তথ্যভিত্তিক অনুষ্ঠান অর্গানিক ও জীবন। মূলত এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সারা Bangladesh এর বিভিন্ন জেলায় জেলায় কৃষকদের নিরাপদ কৃষিপণ্য উৎপাদন ও চাষাবাদ সম্পর্কে তুলে ধরার চেষ্টা করি। আজ আমরা নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলা বিভিন্ন গ্রামে বিভিন্ন কৃষকের মাঠে ঘুরে দেখব। চলুন।
কৃষি নির্ভর এই Bangladesh এ কৃষি এর প্রাণশক্তি। এদেশের মাটি যেমন উর্বর, তেমনি ফসল উৎপাদনের জন্য সহায়ক। নোয়াখালী দেশের উপকূলীয় অঞ্চলের একটি বড় অংশ। তাই দুটি উপাদান মাথায় রেখে চাষাবাদে মনোযোগী হতে হয় কৃষকদের। একটি লবণাক্ত মাটি, অন্যটি পানি। সমুদ্র তীরবর্তী হওয়ায় এখানকার মাটি ও পানি লবণাক্ত। নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার গ্রামগুলোর দিকে তাকালে চোখে পড়ে বাড়ির আঙিনাগুলো মৌসুমি সবজি চাষ, বিভিন্ন ধরনের ফসল। এ সকল সবজি বাগান ও ফল ফসল উৎপাদন প্রাকৃতিকভাবে গড়ে তোলার জন্য এলাকার মাঠ পর্যায়ে কৃষি কর্মকর্তা ও কর্মীগণ কৃষক কৃষানীদের নিয়ে উঠান বৈঠকের আয়োজন করে। কিভাবে পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি চাষ করা যায় সে বিষয়ে পরামর্শ প্রদান করে যাচ্ছেন তারা। কৃষক কৃষানীদের সবজির চাষ পদ্ধতিগুলো বোঝানোর জন্য উপহার হিসেবে একটি করে ভাতের থালা উপহার দেন, যাতে সকল ধরনের সবজির পুষ্টিগুণ লেখা রয়েছে। মাঠ পর্যায়ে এ ধরনের কার্যক্রমের ফলে কৃষক ও কৃষানীরা নিরাপদ পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি চাষে উৎসাহী হয়ে তাদের বাড়ির আঙিনা ও ফাঁকা জমিতে শীতকালীন ও মৌসুমি সবজি চাষ করছে।
আমি প্রত্যেকটা বাড়িতে যাই এবং বাড়িতে যে মহিলা, ভাবি, বোন যারা আছে ওদেরকে নিয়ে একটা উঠান বৈঠক করি, ওদের সাথে আলোচনা করি, বসত বাড়ির আঙিনায় সবজি উৎপাদন করতে পারে যাতে অল্প জায়গাও খালি না থাকে, তাদেরকে এই আলোচনা করে তাদেরকে দিয়ে এখানে সবজি উৎপাদন করাই। এবং আমি ওদেরকে দিয়ে টাইকো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট উৎপাদন করাই এবং ওরা যাতে ওই কীটনাশকগুলো ব্যবহার না করিয়ে সবজি নিরাপদ সবজি উৎপাদন করতে পারে সেজন্য আমি সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত ওদের সাথেই থাকি। কিভাবে ওরা নিরাপদ সবজি উৎপাদন করতে পারবে সেজন্য আমি সার্বক্ষণ চেষ্টা করি। ওদেরকে দিয়ে আমি সবজি চাষ করাই, ওরা নিজেরা খায় এবং বাজারে বিক্রি করে।
শশা Bangladesh এর জনপ্রিয় একটি সবজিগুলোর মধ্যে অন্যতম। শশা মূলত সালাদ ও সবজি হিসেবে খাওয়া যায়। Bangladesh এ বর্তমানে বেশ কিছু জাতের শশা চাষ হচ্ছে এবং বিদেশি হাইব্রিড জাতের শশাও রয়েছে। তবে এসব শশার গুণাগুণ একেবারে অল্প। নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার চরপাতা ইউনিয়নের চাষি ইউসুফ প্রাকৃতিক উপায়ে শশার চাষাবাদ করছেন। শীতকালীন এই শশা করে তিনি লাভবান হয়েছেন।
দর্শক, আমরা এখন আছি কোম্পানিগঞ্জ উপজেলা চর পার্বতী ইউনিয়নে। আমরা একজন শশা চাষির সাথে কথা বলবো, চলুন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম স্যার, ভালো আছেন?
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি দেখতেছি এখানে বিশাল একটা শশা বাগান করেছেন।
এখানে সরকার ছয় কোয়া জায়গা আছে, আর ওইদিকে আপনার ষাট ন ঘন্টা আছে, ওইদিকে ন ঘন্টা জমি আছে। আমরা এখানেও মারফা করি, মরিচ করি, শসা করি। ওইদিকেও আপনার করলা, মরিচ, টমেটো ইয়েন আমরা করছি ইনশাল্লাহ। দশের দোয়া আমরা এই কাজগুলা করি, খরচ টরচ যা গেছে ইনশাল্লাহ এটা যাইও আমরা লাভবান আছি ইনশাল্লাহ, আপনার দোয়া।
চাচা, এই যে আপনি যখন এই শশা চাষ শুরু করলেন, কিভাবে করলেন?
এই মাটিগুলা শ্বাস টাস দিয়ে সুন্দর করে ফিড়ি ফাড়ি লোল করলাম, লোল করি মাটিগুলা খুব যত্ন করি করতে, ভার্মি কম্পোস্ট, জৈব সার দিই, আর কোনো কিছু দর লাগে না আমাদের এখানে, কোনো সার টার কোনো কিছু আর লাগে না।
চাচা, এই যে শশার মধ্যে তো বিভিন্ন ধরনের পোকা আসতে পারে, ক্ষতিকর পোকা, এই ক্ষতিকর পোকাকে দমন করার জন্য আপনি কি ধরনের ব্যবস্থা নিয়েছিলেন?
হলদা কাগজ আছে, পেপার, এগুলা ব্যবহার করি। আর তাবিজগুলো আমরা দিই, এটা ফলের ভিতরে দিছি, এই ফোকা এখানে ঢুকি যায় বা শেষ, আঙ্গ আর কোনো কিছু দর লাগে না।
তা আপনি মনে করেন যে এইভাবে যদি কেউ এই মালচিং পদ্ধতিতে এই নিরাপদ শশা উৎপাদন করতে চায়, তাহলে তাদের জন্য আপনার কি পরামর্শ?
এই তাদের জন্য আমরা পরামর্শ, তারা যদি এভাবে আমাদের মতন করে তারা ইনশাল্লাহ লাভবান হবে আলহামদুলিল্লাহ।
করলা নামে যার তিক্ততা, কিন্তু আসলে সে পুষ্টিগুণ ঔষধি হিসেবে আমাদের উপকারে আসে। করলা এখন বারো মাসে চাষ হচ্ছে। মাচায় করলা এখন বেশ জনপ্রিয়। প্রাকৃতিক উপায়ে করলা চাষ করলে এবং জৈব সার আর জৈব বালাইনাশক ব্যবহার করলে পুষ্টি সমৃদ্ধ নিরাপদভাবে করলা উৎপাদন করা যায়। এ উদ্যোগকে কাজে লাগিয়েছেন নোয়াখালী জেলার চরপাতা ইউনিয়নের তরুণ কৃষক আজমির হোসেন। নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার কৃষকদের মাঝে প্রাকৃতিক উপায়ে নিরাপদ খাদ্য ও ফল ফসল উৎপাদনে প্রতিটি কৃষকের মাঝে সচেতনতা বৃদ্ধিতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাঠ পর্যায়ে নিয়োজিত তাদের কর্মীদের দ্বারা কৃষকদের পরামর্শ সহ নানান উপকরণ, আধুনিক কৃষি চাষাবাদে সকল কলাকৌশলগুলো প্রশিক্ষণ দিয়ে কিভাবে নিরাপদ খাদ্য উৎপাদন করা যায় সে বিষয়ে উৎসাহী করে তুলতে কাজ করে যাচ্ছে।
আজ আমরা নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলা বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে কৃষকদের নিরাপদ খাদ্য বা পণ্য উৎপাদনের বিভিন্ন দিক তুলে ধরার চেষ্টা করব। চলুন।
আছে।
আপনার এখানে দেখতে পাচ্ছি একটা বড় একটা করলা ক্ষেত।
জি,
তো করলা ক্ষেত আপনি কিভাবে করলা ক্ষেত শুরু করলেন কিভাবে?
চাষের শুরুটা আসলে আমি মাটিগুলো আগে চাষাবাদের উপযোগী করে নিছি। মাটিগুলা কেটে বা পাউডার করে নিলাম, তারপর জৈব সার প্রয়োগ করলাম সেখানে। জৈব প্রয়োগ করে তারপরে পলিব্যাগ করলাম, পলিব্যাগ করে পর রোজ চারা রোপণ করলাম এবং চারাগুলো অল্প সময় বড় হয়ে গেল, তাড়াতাড়ি ফসলটা দিয়ে দিল। এই জন্য লাভ, অনেক লাভ।
আপনার করলা ক্ষেতে বিভিন্ন ধরনের ক্ষতিকর পোকা আছে, সেই পোকা দমনের জন্য আপনি কি কি ব্যবস্থা নিয়েছেন?
ইয়েলো স্টিকার আছে, ইয়েলো কার্ড যে সাথেগুলো দেওয়া আছে, আমি ওগুলো ব্যবহার করি। আর একটা বক্স আছে পেমেন্ট পাপ, ওটা ইউজ করি পোকামাকড় দমনের জন্য। আদার কোনো রাসায়নিক বা কোনো বিষ প্রয়োগ আমি করি না।
এখানে কোনো ধরনের কেমিক্যাল যে পেস্টিসাইড আছে বা ওই যে আপনার বিভিন্ন ধরনের রাসায়নিক কোনো বিক্রিয়া এখানে ঘটে নাই আর কি।
না না না, নো নো নো,
আপনি চাচ্ছেন যে এখানে যদি
ন্যাচারালি সব কিছু ন্যাচারালি হোক, স্বাস্থ্যসম্মতভাবে মানুষজন। অধিকাংশ মানুষ বিভিন্ন ধরনের সার প্রয়োগ করে, আমি এগুলো করি না, প্রয়োজন পড়ে আমি করি না।
কেন করেন নাই?
এগুলো স্বাস্থ্যের জন্য ভালো না, তো স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যের জন্য ঝুঁকি আছে, এই জন্য করা হয় না।
নোয়াখালীর চর বেষ্টিত অঞ্চল চর এলাহির হাজার হাজার বিঘা চরের জমি। এই লবণাক্ত মাটিতে ফসল উৎপাদনে কৃষকদের নানা সমস্যার সম্মুখীন হতে হয়। কৃষকদের মাঝে এই চরাঞ্চলে ভালোভাবে কী ধরনের ফসল ও সবজি উৎপাদন করা যায় সে বিষয়ে কৃষকদের সংগঠিত করে এলাকার প্রায় পনেরো শত বিঘা জমিতে উন্নত জাতের শিম চাষ করছেন কৃষকগণ। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তারা একই জমিতে উপরে শিম চাষ এবং নিচে পানিতে মাছের চাষ করছেন।
আমাদের এখানে প্রায় একশোর উপরে শশা যারা আছে, কৃষি আছে, তারা এই শশা চাষ, সিম চাষ এগুলা করে। তো এরা পরামর্শটা হচ্ছে যে আমাদের দুলাল স্যার আছে, উনি মাঝে মধ্যে আসি পরামর্শ দেয়। এই সিম গাছটা আমরা লাগানোর আগে যে প্রাকৃতিকগুলো করে থাকি, যেমন এ প্রথমত এই কাঠিগুলো বাঁধা হয়, বাঁধা হওয়ার পরে যে জৈব সার গোবর যেটা বলা হয়, ওটার সাথে পানি মিক্স করে বীজটা রোপণ করা হয়। করার প্রায় নব্বই দিন পর, অতএব তিন মাস পর আমরা এই ফসলটা এই পরিস্থিতি এভাবে হয়। লাস্টে যে ইয়েগুলা মারা হয়, যে পোকামাকড়গুলো হয়, এগুলাতে যে নিম পাতার রস, টোটাল প্রাকৃতিক যেটাই ভালো হয় ওগুলা দিয়ে থাকি আমরা। তো এখান থেকে প্রায় এক এক একর জায়গা থেকে প্রায় দুই লক্ষ আড়াই লক্ষ টাকা সিম এবং বিচি বিক্রি করা হয়। তো এগুলো ভালো একটা মোটামুটি চাষাদের জন্য।
বিস্তীর্ণ এলাকা জুড়ে বেগুনি আর সাদা ফুলের মাঝে মৌমাছিরা মধু সংগ্রহ করছে। দেখলে অবাক হবার মতো চর এলাহির শিম চাষের মাঠ।
যে জাফর ভাই, আপনি যখন এই যে এই সিম চাষ শুরু করলেন, কত বছর যাবত এই সিম চাষ করেন?
এটা আমরা তো এখানে প্রায় পনেরো বছর থেকে এটা সিম চাষ করি স্যার।
মানে প্রায় পনেরো বছর যাবত এখানে আপনারা সিম চাষ করেন।
জি জি জি।
তো এই সিম চাষ করে আপনি এখানে যে কতটুকু জমির মধ্যে করেছেন? আপনার
আমার এখানে প্রায় পঁচিশ বিঘা।
পঁচিশ বিঘা জমি।
জি
তো এই পঁচিশ বিঘা জমিতে তো অনেক সিম হয়।
জি জি।
তো এই সিমের থেকে কি এটার বীজগুলা কি আবার আপনারা কিছু রেখে দেন যে পরবর্তীতে আবার যখন এটা,
হ্যাঁ, আমরা এখান থেকেই বীজ রাখি, এখান থেকে উৎপাদন হয় আমাদের।
তো এখান থেকে আপনাকে অনেক লাভবান হয়েছেন?
জি, এমনি লাভবান, কিন্তু আমাদের একটা সমস্যা হচ্ছে যাতায়াত ব্যবস্থাটা সবচেয়ে সংকট। আমাদের কৃষক সমন্বয়ে আমরা রাস্তাতে কিছু মাটির ব্যবস্থা করি বা বালির ব্যবস্থা করি। এটা তো বর্ষা সিজনে আবার দুই চলে যা, গাড়ি আটকে যা, এটার জন্য আমরা যথেষ্ট একটা লঞ্ছনার শিকার হই। এবং যেখানে আমাদের প্রতি বস্তায় যাইতো বিশ টাকা ভাড়া, ওখানে আমাদের পঞ্চাশ ষাট টাকা ভাড়া দিতে হয় এবং মাথা করে টানতে হয়। এটাতে কৃষকের যথেষ্ট পরিমাণ কষ্ট এবং হয়রানির শিকার হতে হয়।
আপনাদের এখানে কি কোনো কৃষি সম্প্রসারণের বা কৃষি কোনো কর্মকর্তারা আপনাদের সাথে যোগাযোগ করে, আপনাদের এখানে উন্নয়নের জন্য বিভিন্ন ধরনের সহযোগিতা করে?
কৃষি সম্প্রসারণ আমার বেশিরভাগ এখানে সময় দেয়, যেমন কৃষি অফিস থেকে আমাদের স্যাররা আসে, এবং আমার এখানে আরেকটা সংস্থা আছে যেটা হলো কৃষি গবেষণা ইনস্টিটিউট গাজীপুর, এরা আমাদের এখানে আসে, বিভিন্ন সময় সময় দেয়।
কৃষক সংগঠনটি নিয়মিত কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তাদের সাথে যোগাযোগ রক্ষা করে তাদের ফসলের গুণাগুণ রক্ষার্থে নানা ধরনের পরামর্শ নিয়ে কাজ করছেন। জোয়ার ভাটা প্রবাহমান এই চরের জমির কৃষিতে আধুনিক পদ্ধতি ব্যবহারে কৃষকরা উৎসাহিত হয়েছেন। অনেকে বাড়ির আঙিনায় পুকুরে মাছ চাষের ব্যবস্থা করেছেন। এখানে দেশি মাছগুলো ব্যাপকভাবে, বিশেষ করে জোয়ারের সময় অনেক সামুদ্রিক মাছ ভেসে এসে এই পুকুরে চলে আসে। দেশি মাছের সাথে সামুদ্রিক মাছের এক সংগ্রহশালায় পরিণত হয় এই পুকুরগুলো।
দেশীয় পদ্ধতিতে আমি ফিড ছাড়া মাছ উৎপাদন করি। আমার এখানে পেঁপে হয় এবং সবজি হয়, সিম হয় এবং গরু আছে আমার। আর মাছের প্রজেক্ট আমি তরমুজের চাষ করি এবং আমরা এটা কোনো কীটনাশক ছাড়া আমরা এটা উৎপাদন করি এবং দেখা গেছে আমরা হয়তো মাছে কিছু খৈল ব্যবহার করি, আর অন্য কোনো ফিড আমরা খাওয়াই না। তো আসলে এটা আমরা নিজেরাও খাই এবং আমরা এটা বাজারজাত করি। আর আমরা কৃষি কাজ করি, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা ফিড ছাড়া যেটা উৎপাদন করি, আপনারা নিজেরাই দেখেন যে এটা খুবই সুস্বাদু এবং এটা যদিও মাছের আকারটা ছোট হয় কিন্তু এবং মাছটা খাইতে খুবই সুস্বাদু এবং দেখা যাচ্ছে এটা বাজারে এটার দামও ভালো পাওয়া যায়।
সুবিশাল এই চরের মানুষদের, বিশেষ করে কৃষকদের জীবনমান উন্নয়নে কৃষি বিভাগ কাজ করে যাচ্ছে। এখানকার যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ঘটাতে পারলে কৃষকরা বেশি উপকৃত হতে পারে। বিশেষ করে কৃষি পণ্য বিপণন সুবিধা বাড়লে কৃষিতে মান বাড়বে।
এখানে পুরো বিস্তীর্ণ এলাকাতে আপনারা দেখতেছেন শুধু সিম চাষ। আর এই চাষটা করি আমরা টোটালি অর্গানিক পদ্ধতিতে। যেরকমটা মনে হচ্ছে কৃষকদেরকে এখানে, আর আমাদের Bangladesh এর মাটি কিন্তু খুবই উর্বর, সেই অনুযায়ী এখানে আমরা ব্যবহার করি হলো কম্পোস্ট, জৈব সার, প্রাকৃতিক উপায়ে যেভাবে করা যায় আর কি। কৃষকদের সাথে যদি আমাদের এটা উপজেলা থেকে অনেক দূরে, তা আমরা এখানে খুব বেশি আসার চেষ্টা করি, কিন্তু বর্ষার সময় সেখানে আসার হয়তো সম্ভাবনা খুব কম থাকে। কৃষকদের সাথে আমাদের ফোনে সবসময় আলাপ আলোচনা হয়, তারা তাদের বিভিন্ন সমস্যার কথা আমাদেরকে বলে। তারা এই শিম চাষটা করার সময় আপনার মূলত প্রথমে ওরা কী করে, পানিতে ভিজিয়ে এই বীজগুলো রোপণ করে দেয় এবং আগাছা দমনের ক্ষেত্রে তাদের কোনো রাসায়নিক সার ব্যবহার করা হয় না। তারা এরা এরা প্রাকৃতিক উপায়ে, যেমন এটা হাত দিয়ে ধরে তারা দমন করে। আর বিশেষ করে আপনার নিম পাতার যে রসগুলা গুলে যখন পোকা আক্রমণ করে, দুই তিন একর করেও তারা কিন্তু বছরে পাঁচ ছয় লাখ টাকা শুধু লাভের হিসেবে রাখতে পারে। যখন শশা আসে সব, তখন সবাই শশা শশা করে, আর যখন সিম তখন সিম, এরা বাইরে আর কোনো কোনো কিছু করা লাগে না।
এলাকার কৃষকদের মাঝে প্রাকৃতিক উপায়ে চাষাবাদে কৃষি সম্প্রসারণের অফিসারগণ নিয়মিত যোগাযোগ রক্ষা করে উন্নত আধুনিক প্রযুক্তি ব্যবহার এবং ভালো বীজ দিয়ে চাষাবাদের পরামর্শ দিয়ে কৃষিকে সমৃদ্ধ করছে।
সাতশো পঞ্চাশ হেক্টর জমিতে আমরা অর্গানিক পদ্ধতিতে সবজি চাষ করে থাকি। আমার যেহেতু এই এলাকাটা চর এলাকা, এলাকার কৃষকেরা রাসায়নিক সারের সাথে তেমন বেশি পরিচিত নয়। তারা মূলত এখানে তাদের মহিষের বাতান রয়েছে, গরুর বাতান রয়েছে, এখান থেকে তারা যে জৈব সার পায় সেটাই তারা এই সবজি খেতে সার হিসেবে ব্যবহার করে থাকে। পাশাপাশি তারা বিভিন্ন ধরনের রোগবালাই হলে রোগবালাইয়ের ক্ষেত্রে তারা জৈব সারগুলো, জৈব পেস্টিসাইড যেগুলো সেটাই বেশি ব্যবহার করে থাকে। যেমন এখানে সিম আপনারা দেখতে পাচ্ছেন, সিমের মাঝে তারা সবচেয়ে বড় আমাদের ক্ষতিকর পোকা হচ্ছে জাপ পোকা। এই জাপ পোকাটার ফলে আমাদের সিমে ভাইরাস হয়ে থাকে। এই জাপ পোকা তাড়ানোর জন্য আমরা কৃষকদেরকে ছাই ব্যবহার করার জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি। পাশাপাশি যদি এতে কাজ না হয় আমরা তখন এই শুকনা মরিচের গুঁড়া বা ডিটারজেন্ট পাউডার পানির সাথে মিশায় স্প্রে করে দিতে পারি, তখন এই সমস্যার সমাধান হয়ে থাকে। চর এলাকায় আধুনিক কৃষি প্রযুক্তি বাস্তবায়ন প্রকল্প যেটা রয়েছে সেই প্রকল্পের আওতায় আমরা এই এলাকাগুলোতে ভার্মি কম্পোস্ট এবং ট্রাইকো কম্পোস্টের প্রদর্শনী দিয়ে থাকি। সেখান থেকে কৃষকরা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারে। ভার্মি কম্পোস্ট আমরা জানি যে রাসায়নিক সার হিসেবে কৃষকরা শুধু ইউরিয়া সার, টিএসপি সার, পটাশ সার এগুলো ব্যবহার করে থাকে। কিন্তু আমরা যদি ভার্মি কম্পোস্ট বা ট্রাই কম্পোস্ট ব্যবহার করে থাকি, ভার্মি কম্পোস্ট ব্যবহার করলে আমরা যেমন ইউরিয়া পাই, সেখান থেকে নাইট্রোজেন পেয়ে থাকি, ফসফরাস পেয়ে থাকি, পটাশও পাই, পাশাপাশি এখান থেকে সালফার, ম্যাগনেসিয়াম, বোরন এই সারগুলো পেয়ে থাকি। যে ভার্মি কম্পোস্ট আমরা কৃষকদের বোঝাতে সচেষ্ট হয়েছি যে ভার্মি কম্পোস্ট বা জৈব সার ব্যবহার করলে কী হবে, মাটির গুণগত দিক যেমন পরিবর্তন হয়ে থাকে, মাটির বায়ু চলাচলের ক্ষমতা বাড়ে, মাটিতে যে অণুজীবগুলো রয়েছে সেগুলোর কার্যকারিতা বাড়ে, যার ফলে গাছ তাদের খাবারগুলো অ্যাভেলেবল পায় এবং এখান থেকে আমরা যে ফসলগুলো সংগ্রহ করি এটা মোটামুটি নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত হয়ে থাকে।
নোয়াখালী জেলার স্থানীয় প্রশাসন কৃষিকে অগ্রাধিকার দিয়ে চর এলাকাগুলোকে কৃষি নির্ভর করে গড়ে তুলতে নদী ও সমুদ্রের মোহনাগুলোকে চাষাবাদের আওতায় নিয়ে আসতে কৃষি বিভাগের সাথে একযোগে কাজ করছে। ভূমিহীন কৃষকদের জীবনমান উন্নয়নে স্থানীয় প্রশাসন জেলার খাস ও পতিত জমিগুলোকে চাষের অধীনে আনার জন্য বিশেষ কার্যক্রম হাতে নিয়ে কৃষিকে এগিয়ে নিতে কাজ করছেন।
কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার ব্যতীত প্রাকৃতিক উপায়ে উৎপাদন করা হয়, সেটি হচ্ছে অর্গানিক ফসল। আজকাল বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় খাদ্যশস্য, শাকসবজি, ফলমূল ইত্যাদি উৎপাদনে রাসায়নিক সার ব্যবহার করা হয়। পাশাপাশি অনেক সময় ফল, কাঁচা ফল পাকানোর জন্য অথবা দীর্ঘমেয়াদে সংরক্ষণের জন্য বিভিন্ন ধরনের হরমোন এবং বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়, যেটি জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি স্বরূপ। এটি দীর্ঘমেয়াদে মানুষের মাঝে স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে, বিভিন্ন ধরনের অসুখ বিসুখ এবং সমস্যা ও জটিলতা তৈরি করছে। আমাদেরকে সচেতন হতে হবে। আমরা যত বেশি অর্গানিক ফুড তথা নিরাপদ খাদ্য গ্রহণ করতে পারবো, আমরা তত বেশি সুস্থ জীবনযাপন করতে পারবো। আমরা কৃষি বিভাগ সহ সকলের কাছে অনুরোধ করব, আমাদের কৃষকদের মাঝে বেশি বেশি করে প্রচার করতে হবে, তাদের প্রশিক্ষণ দিতে হবে, যাতে আমাদের কৃষকেরা অর্গানিক পদ্ধতিতে খাদ্যশস্য, শাকসবজি, ফলমূল আবাদ করতে পারে এবং পোকামাকড়ের দমন করার জন্য জৈব বালাইনাশক পদ্ধতি প্রয়োগ করতে পারে। অর্গানিক ফুড তথা নিরাপদ খাদ্য গ্রহণের মধ্য দিয়ে আমরা একটি সুস্থ সবল জাতি গঠন করতে পারব। আমাদের কৃষক ভাইদেরকে আমরা অনুরোধ করব যে অর্গানিক খাদ্যশস্য উৎপাদনের ক্ষেত্রে যে কোনো ধরনের সহযোগিতা পরামর্শের জন্য আমাদের কৃষি বিভাগে যোগাযোগ করবেন, আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তাদের সাথে যোগাযোগ করবেন, এমনকি জেলা প্রশাসক হিসাবে আপনারা যে কোনো সময় আমার সাথেও যোগাযোগ করতে পারেন।
আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা: প্রযোজক অর্গানিক ও জীবন, কক্ষ নম্বর দুই দুই তিন, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা এক দুই এক নয়। দর্শক, আজ আমরা দেখালাম নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলা বিভিন্ন কৃষকের অর্গানিক ফসলের মাঠ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজ আর নয়, দেখা হবে অন্য কোনো জেলার অন্য কোনো কৃষকের মাঠ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অর্গানিকের সাথেই থাকুন।